Radhe Radhe বন্ধুরা, Puja's Spiritual World সবাইকে আরও একবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি রাধা মাধবের কৃপায় সকলে খুব ভালো আছো। তো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে কোন বিষয়ের ওপর আজকের ভিডিওটা হতে চলেছে। আশা করছি ভীষণ হেল্পফুল হবে ভিডিওটা তোমাদের জন্য। তো চলো মেন বিষয়ে যাওয়া যাক তাহলে। তো সেদিন আমি সৎসঙ্গ শুনছিলাম ফোনে, তো দেখলাম একজন প্রশ্ন করছেন যে ভগবান তো আমাদের সকলের মধ্যেই রয়েছেন, তো আমরা যে সমস্ত কর্ম করি তিনি ভগবানই আমাদের দিয়ে করান, ভগবান আমাদের দিয়েই করান, সেটা ভালো হোক আর মন্দ হোক। তো সাধারণত ভালো কর্মের ক্রেডিট আমরা ভগবানকে দিই না, খারাপ কর্মের ক্রেডিটটাই ভগবানকে দিই যে উনি আমাদের দ্বারাই করাচ্ছেন। তো ওটাই ওনার ছিল বক্তব্য, এটাই আমি তুলে ধরলাম। তো ভাবলাম যে উনি তো একা ওরকম প্রশ্ন করছে, উনি তো একা প্রশ্ন করেছে, ওরকম প্রশ্ন তো উনি করেছেন, তো এরকম ওনার মতন হয়তো আরও অনেকেই আছে যাদের মধ্যে এরকম প্রশ্ন স্বাভাবিক হতেই পারে। তো আমরা মানুষ, আমাদের মধ্যে হাজারো প্রশ্ন থাকতেই পারে, আমরা প্রচুর প্রশ্ন করতে পারি, তো সেগুলোর উত্তরও আমাদেরকেই খুঁজতে হবে। তো ওখানে ওনাকে ভীষণ সুন্দরভাবে গাইডও করেছেন, দেখলাম ভীষণ সুন্দর করে গাইড করেছেন। তো আমি ভাবলাম যে এরকম এই যে প্রশ্নটা করেছেন উনি, তো এরকম হাজারো মানুষ আছে ওনার মতন, প্রশ্ন হতেই পারে। তো এই বিষয়ে একটু ভিডিওটা যদি করা যায়, একটু সুন্দরভাবে যদি উপস্থাপন করতে পারি, তো সেই মানুষগুলোর কাছে যদি পৌঁছয় তো তারাও দেখতে পাবে। তো এই জন্যই এই বিষয় নিয়েই ভিডিওটা করা। তো যে কথাগুলো বলবো অবশ্যই একটু মন দিয়ে শুনবে, তার মধ্যেই উত্তর পেয়ে যাবে আশা করছি। তো সবার প্রথমে উনি যে কথাটা বলেছেন যে সকলের মধ্যেই ভগবানের বাস, অবশ্যই সকলের মধ্যেই রয়েছেন তিনি। একটা ছোট্ট পিঁপড়ে থেকে শুরু করে আমরা মানুষ সকলের মধ্যেই তিনি রয়েছেন, আত্মারূপে সবাই রয়েছে, সকলের মধ্যেই তিনি রয়েছেন। তো একটা উদাহরণ দিয়ে আমি বোঝাই, দেখো একজন চাষিকে উপযুক্ত জমি দিয়ে দেওয়া হলো, বীজ দেওয়া হলো, তোমার রৌদ্র দিল, জল দিল, লাঙল দিল, ট্র্যাক্টর দিল, সমস্ত কিছু দিল, সমস্ত কিছু ভগবান প্রোভাইড করে দিলেন। এবং এবারে মানে ওই যে চাষি, সে ওটা কিভাবে ওই যে জিনিসগুলো দিয়ে দিলেন সেই জিনিসগুলো কিভাবে প্রয়োগ করবে, কিভাবে ফসল ফলাবেন, কিভাবে ওইগুলো প্রয়োগ করবে, বুদ্ধি প্রয়োগ করে ওইখানে ফসল উৎপাদন করবে, সেটা কিন্তু সম্পূর্ণ ওই চাষির উপর নির্ভর করছে। কি বোঝাতে পারলাম? সমস্ত কিছু প্রোভাইড করে দিল, সমস্ত কিছু দিয়ে দিল। এবার ওই জিনিসগুলো দিয়ে কিভাবে তিনি সুন্দরভাবে ফসল ফলাবেন সেটা সম্পূর্ণ তার উপর নির্ভর করছে। তার কর্ম সে এবার করবে। বোঝাতে পারলাম? দেখো, আমরা যখন দান ধ্যান পুণ্য কাজ করি, কোনো ভিখারিকে খাবার দিই, কোনো গোমাতাকে সেবা করি, তখন আমরা জানি যে এটা আমরা ভালো কর্ম করছি, এটা আমরা ভালো কাজ করছি। এটা আমরা মনে তখন শান্তি আসে যে এটা আমরা ভালো কাজ করছি। আমাদের মন কোথাও না কোথাও জানে যে এটা আমরা ভালো কাজ করছি। যখন আমরা কোনো খারাপ কাজ করতে যাই বা আমাদের চিন্তন আসে কারোর নিয়ে খারাপ কিছু, তখন দেখবে আমাদের ভিতর থেকে একটা সাড়া আসে। আসে তো অবশ্যই আসে, আসে অবশ্যই আসে। তখন আমাদের ভিতরে বাধা সৃষ্টি করে, যেটা আমাদের করা উচিত নয়। এই যে চিন্তন শক্তি, এই যে বুদ্ধি, এটা আমাদের ভগবান দিয়েছেন। এই শক্তিটাই আমাদেরকে ভগবান দিয়েছেন, অন্য কোনো যোনিতে কিন্তু এটা প্রদান করেননি। কোনো পশু, কোনো পাখি, কোনো কীট পতঙ্গ কাউকে এই শক্তিটা দেয়নি। রাস্তার যে সমস্ত কুকুরগুলো রয়েছে, বাড়ির সামনে, অনেকের বাড়ির সামনে পটি করে চলে যায়, বসে থাকে, মানুষ তাদেরকে মারে। তো তারা জানে না যে তারা কী করছে। ওখানে আমি পটি করলে, ওদের বাড়ির সামনে আমি পটি করলে আমাকে মার খেতে হবে, ওই চিন্তন ওদের মধ্যে নেই, ওই বুঝ ক্ষমতাটাই ওদের মধ্যে দেয়নি ভগবান। সেই ক্ষমতাটা আমাদের মধ্যে দিয়েছে। ওই যে শক্তি, ওই যে বুদ্ধি চিন্তন করার যে শক্তি, ওটা একমাত্র ভগবান আমাদেরকে দিয়েছেন। শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে জীব, মনুষ্য জীব, যার পূর্ণ স্বাধীনতা রয়েছে কর্ম করার জন্য। যখন আমরা কোনো খারাপ চিন্তন করি, কারোর খারাপ কোনো কিছু করার চেষ্টা করি, আমাদের ইনটিউশন কাজ করে, ইনটিউশন পাওয়ার কাজ করে, ভিতর থেকে সাড়া আসে যে এটা আমাদের করা উচিত নয়। তারপরেও ভগবান কিন্তু বাধা দেন, ঠিক আছে, খারাপ করা থেকে আমাদেরকে বিরত রাখার চেষ্টা করেন। তারপরেও যখন আমরা সেটা উপেক্ষা করে চলে যাই, আমরা সেটা শুনি না, আমাদের ইনটিউশন, আমরা ভিতরের যে ডাক আমরা সেটা শুনি না, তখন আমাদের সেই কর্মের ফলটা আমাদের ভুগতে হয়। সেই কর্মটা তখন আমাদেরই হয়, ভগবান হস্তক্ষেপ করেন না। এখন যদি আমি তোমাকে বলি যে তোমার পাশে যে ব্যক্তিটা আছে ওকে ঠাটিয়ে একটা চড় মারো, তুমি কি মারতে পারবে? তোমার ভিতরে কোথাও না কোথাও গিয়ে একটা হিট করবে যে ও তো আমাকে ভুল বলছে, আমি কেন করতে যাব? স্বাভাবিক, তুমি পাশের ব্যক্তিটাকে কেন মারবে, কিসের জন্য মারবে? একজন বলল, আমি বললাম আর তুমি মেরে দেবে, ভিতর থেকে ডাক আসছে। তো এই যে চিন্তন, এই যে শক্তিটা, ভালো আর মন্দ, এই চিন্তন শক্তিটা একমাত্র মানুষের মধ্যেই রয়েছে। তো আমরা পূর্ণ স্বাধীনতা পেয়েছি কর্ম করার জন্য, এটা আমাদের পরম সৌভাগ্য। অন্য কোনো যোনিতে এটা কিন্তু প্রদান করেননি, এই ক্ষমতা তিনি প্রদান করেননি, একমাত্র মনুষ্য যোনিতেই তিনি এই ক্ষমতা প্রদান করেছেন। তো চাষিকে যেভাবে সমস্ত কিছু দিয়েছেন, সমস্ত কিছু প্রোভাইড করেছেন, যে সেই চাষি কীভাবে সে ফসল ফলাবে, এবার সেটা তার উপরে নির্ভর করছে, সেই চাষির উপরে নির্ভর করছে যে তিনি ভালো ফসল ফলাবেন কি খারাপ ফসল ফলাবে। ভালো ফসল যদি সে ফলায় তাহলে সে ভালো ফসলই কাটবে, আর যদি খারাপ ফসল ফলায় তাহলে তাকে খারাপ ফসলটাই কাটতে হবে। ঠিক তেমনভাবে আমাদের চিন্তন শক্তি দ্বারা আমরা আমাদের জীবনে কীভাবে সেটাকে কাজে লাগাবো, কীভাবে প্রয়োগ করব আমাদের জীবনে, সেটা আমাদের ওপরেই নির্ভর করছে। যখন আমরা কোনো ভালো কাজ করি, কারোর সেবা করি, সেটার মাধ্যমে ভগবান কিন্তু আমাদের দ্বারা সেবা গ্রহণ করেন, সেবা নেন, ঠিক আছে? তিনি তো আর ডাইরেক্ট এসে আমাদের কাছ থেকে সেবা নেবেন না ওইরকমভাবে। তো এইগুলোর মাধ্যমে তিনি সেবা গ্রহণ করেন, কারণ যাতে আমাদের মঙ্গল হয়। আমরা সেই সুকর্মগুলো যদি করি, সেটার মাধ্যমে আমাদের জীবন যাতে ভালোভাবে যায়, আমরা যাতে ভালোভাবে কাটাতে পারি। আমরা যখন কোনো খারাপ চিন্তন করি, কোনো অনিষ্ট হয় আমাদের দ্বারায়, তখন সেটা ভগবানের ওপর যে দোষ দেওয়া হয়, এটা একদমই করা উচিত নয়। তো এটা বুদ্ধিমানের কাজ নয়, একদম আমরা এটা ভুল করি, তো এটা করা আমাদের উচিত নয়। অনিষ্ট যেখানে হয় সেখানে কিন্তু তিনি থাকেন না। তিনি হচ্ছেন ধর্মের প্রতীক, সত্যের প্রতীক, ন্যায়ের প্রতীক, মঙ্গলের প্রতীক। তিনি সর্বদা মঙ্গল করার চেষ্টা করেন, মঙ্গল চান, যাতে আমরা আমাদের দ্বারাই, আমাদের কর্মের দ্বারায় অন্যের মঙ্গল করি, আমাদের জীবনটা যাতে সেগুলোর মাধ্যমে, সেই কর্মগুলোর মাধ্যমে সুন্দর হয়। বোঝা গিয়েছে? তো একটা উদাহরণ আমি আরও একটা উদাহরণ দিয়ে বোঝাই। দেখো, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, হে মাধব, আমার আত্মীয় স্বজন সবাই আমাদের বিপক্ষে চলে গিয়েছে, আমরা একা হয়ে গিয়েছি। ভগবান তখন কি উত্তর দিলেন যে হে অর্জুন, হে অর্জুন, তুমি যদি ধর্মের পথে থাকো, তুমি যদি সত্যের পথে থাকো, তাহলে তুমি জেনে রাখবে যে স্বয়ং ভগবান তোমার সাথে আছেন। কারণ তিনি ধর্মের প্রতীক, ন্যায়ের প্রতীক, সত্যের প্রতীক। যেখানে সত্য রয়েছেন সেখানেই তিনি রয়েছেন। আমরা সবাই জানি মহাভারতের যুদ্ধের কী ফলাফল বেরিয়েছিল। অধার্মিকদের বিনাশ করেছিলেন, ধর্মের স্থাপন করেছিলেন তিনি, এবং ধর্মের সাথেই তিনি ছিলেন। তো এটা সর্বদা মনে রাখতে হবে, আমরা আমাদের চিন্তন শক্তিটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনটাকে কীভাবে সুন্দর করব আমাদের কর্মের দ্বারাই, সেটা আমাদের ওপরেই নির্ভর করছে। আশা করছি বিষয়টা উপস্থাপন করতে পারলাম, বোঝাতে পারলাম যেটা আমি বলতে চেয়েছিলাম। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের মাতা পিতার খুব যত্ন নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। সকলকে রাধে রাধে।